বন্ধ হয়ে গেছে ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ। নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য কেন্দ্রটির প্রথম ইউনিট আগে থেকেই বন্ধ। এর মধ্যে দ্বিতীয় ইউনিটে ত্রুটি দেখা দেয়ায় সেটির উৎপাদনও পুরোপুরি বন্ধ হয়ে যায়। ইউনিট দুটি পুনরায় আবার কবে উৎপাদনে যেতে পারবে তা এখনও নিশ্চিত করতে পারেনি বিদ্যুৎ কেন্দ্রটি। তবে হঠাৎ এটি বন্ধ হয়ে যাওয়ায় দেশে বিদ্যুৎ সরবরাহে বড় ঘাটতি তৈরি হয়েছে।
ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের কয়লাভিত্তিক এই বিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিট থেকে গড়ে প্রায় দেড় হাজার মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে প্রবেশ করত চাঁপাইনবাবগঞ্জের রহনপুর হয়ে। নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য গড়ে সাতশো পঞ্চাশ মেগাওয়াট করে বিদ্যুৎ সরবরাহ করা কেন্দ্রটির প্রথম ইউনিট আগে থেকেই বন্ধ। এর মধ্যে দ্বিতীয় ইউনিটে ত্রুটি দেখা দেয়ায় উৎপাদন বন্ধ হয়ে গেছে। ত্রুটি অনুসন্ধান করে দেখছে কেন্দ্রটি। রাষ্ট্রীয় সঞ্চালন সংস্থা Power Grid Company of Bangladesh P G C B ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ভাষ্য, দ্বিতীয় ইউনিটে কারিগরি ত্রুটির কারণে পঁচিশ জুন থেকে উৎপাদন অর্ধেকে নেমে যায়। ধীরে ধীরে উৎপাদন বাড়ানো হচ্ছিল, কিন্তু গতকাল সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে আবারও এটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। এর আগে ঈদের ছুটির সময় চাহিদা কম থাকায় রক্ষণাবেক্ষণে যায় আদানি বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট। এটি আগামী পাঁচ জুলাই উৎপাদনে আসার কথা। আর দ্বিতীয় ইউনিট থেকে হঠাৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় ঘাটতি তৈরি হয়েছে। দুটি ইউনিটের প্রতিটির উৎপাদন সক্ষমতা আটশো মেগাওয়াট করে। হঠাৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় দেশে বিদ্যুৎ সরবরাহে বড় ঘাটতি তৈরি হয়েছে। এছাড়া পায়রা বিদ্যুৎ কেন্দ্রের ছয়শো বাইশ মেগাওয়াট ক্ষমতার একটি ইউনিটও রক্ষণাবেক্ষণের জন্য পঁচিশ জুন থেকে বন্ধ। এতে ঢাকার বাইরে গ্রামাঞ্চলে দেখা দেয় প্রবল লোডশেডিং। তবে দুদিনের বৃষ্টির কারণে বিদ্যুতের চাহিদা কমায় কিছুটা স্বস্তি নেমে আসে। Farzan Afroz, Bangla channel news desk.